Hey everyone, welcome back to my channel. তো আজকের দিনটা কিন্তু দারুণ লাগছে, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো রোদ্দুর, মানে তিনটে এরকম হয়েই যাচ্ছে। কি হবে আজকে বুঝতে পারছি না, মেঘ হবে কি বৃষ্টি হবে না আবার রোদ্দুর উঠবে। তো এইভাবেই কিন্তু আজকে সকালটা শুরু হয়েছে। তো চলো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা তোমরা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। কবে থেকে অপেক্ষা করছি কবে এই রজনীগন্ধা ফুলগুলো বেরোবে, এখনও কুঁড়ি, আমি রোজ দেখি রোজ কুঁড়ি, কবে ফোটে কত টাইম লাগে সেটাও তো জানি না, যেহেতু এটা ফার্স্ট। সকালে মা একটু চাউমিন করেছিল, তো ভেবেছিলাম চাউমিনটা খাবো না, যেহেতু আমি একটু জিম টিম করছি, একটু ডায়েট কন্ট্রোলটা করছি। বাট কী করে ডায়েট কন্ট্রোল করবো বলো, এত কিছু যদি ভালো মন্দ রান্না হয় চোখের সামনে যদি থাকে তো ভালোই লাগে না। তাই অল্প একটু নিলাম, নিয়ে কিন্তু আমি এটা খেয়ে নিলাম, আর টেস্টটা কিন্তু দারুণ ছিল। দেখ বনি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এই সবে রোদ্দুর ছিল, দেখ বৃষ্টি পড়ছে। হ্যাঁ বিবি, হ্যাঁ বৃষ্টি পড়ছে বনি। কি কা ওই বনি, দাদা কোথায়? দাদা কই? কি রে, কি হয়েছে? দাদা কোথায়? দাদা, আর তোর পায়ে কি হলো বনি? দেখি শোনা, তোমার পায়ে কি হয়েছে? উফ, কেটে গেল কি করে? হ্যাঁ, ও কি করে কাটলো? উফ, কি হয়েছে বনি? কি হয়েছে ননি? কি হয়েছে গো? যা, আর কি আওয়াজ হচ্ছে? উ চলো, ইলেকট্রিকও নেই, কারেন্টটা বন্ধ, এই যে কারেন্ট অফ হয়ে গেছে। কি হলো? কি বেচারা একা বসে আছে কেন বরকি?
ডাক্তারখানায় চলে গেছে বলে।
ছুটকি ডাক্তারখানায় চলে গেছে সেই জন্য?
হ্যাঁ।
ছুটকির তো কাশিটা ভালো হচ্ছে না বলো, একটু তো যেতে হবে, নয়তো কি হবে? সবসময় কাশবে, তোমার কাছে ভালো লাগবে?
না।
আজকে তুমি স্কুলেও যাওনি, মানে ছুটকি যায়নি তাই তুমিও যাওনি।
না।
যেখানে যাবে তোমরা দুজন একসাথেই যাও, তোমাদের ভালো লাগে? কি করবে বলো তো, এর কাশিটা বড্ড কষ্ট দিচ্ছে বলো। পড়তে যাও একা একা?
পড়তে যায়।
পড়তে যাও, স্কুলে যাওনি একা? এরম করলে হয়? এরম করলে হয় না তো। তোমাদের দুজনে খুব বন্ধুত্ব, তাই তো? ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে, তুমি চিন্তা করো না। একটু হেসে দাও। তো এখানে আমাদের বরকি বসে আছে, ওর ভালো লাগছে না, কারণ ছুটকি আজকে গেছে ডাক্তারখানায়। তো ওর কাশিটা কিন্তু এখনও ভালো হয়নি, তো কালকেই তোমাদের বললাম, তো সেই জন্য ডাক্তারখানায় গেছে। বাট এখানে বরকি দেখো চুপচাপ বসে আছে, ও আজকে স্কুলেও যায়নি। ছুটকি নেই, এর বনু না থাকলে ও স্কুলেও যাবে না, পড়তেও যাবে না। বাট অনেক বকাবকি করার পর ও কিন্তু এখন পড়তে যাচ্ছে। যাচ্ছ তো তুমি পড়তে এখন?
হ্যাঁ,
আর স্কুলে
স্কুলে যায়।
কেন? তুমি তো যাবে, তুমি যেটা শিখে আসবে সেইটিই তো তারপরে তুমি বনুকে শিখিয়ে দেবে। এখন ঝগড়া ঝগড়া মারপিট হয় বনুর সাথে? হয় হয়। তুমি কি করছো, ঘুরছো কেন এরকম? মাথা ঘুরে যাবে। বনি এইদিকে আসো। বনি একটু করো দেখি আমার দিকে। বনি বনি এই দেখো, হাঁচি। তুমি করতে পারো? একা একাই গান করছে, একা একাই নাচ করছে। বনি উঠিস না, বনি কি করছে? বনি এইদিকে চলে আসো। এ আজ কিন্তু মাকে একটু হেয়ার মাস্ক লাগিয়ে দিয়েছি, কারণ মা চুলের যত্ন একটুকুও নেয় না। আর মায়ের চুলটা এতটাই রাফ হয়ে গেছে, নিচের দিকটা তো একদমই রাফ হয়ে গেছে। আর সেরকম তো আর হেনাও প্রতি মাসে করা হচ্ছে না, কারণ মায়ের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য কিন্তু আমরা করতেই পারিনি, হেনা টেনা কিচ্ছুই করা হয়নি। তো মাকে আজকে ভাবলাম একটু হেয়ার মাস্কটা লাগিয়ে দিই। তো এখানে আমি হেয়ার মাস্কটা কিন্তু লাগিয়ে দিয়েছি। আর দেখো চুলটা কিন্তু কতটা সিল্কি, আর মায়ের মাথায় একটুকু কিন্তু জট নেই, এত সুন্দরভাবে আমি এটা লাগিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু একটু ভেপারটা দিয়ে দেবো, কারণ মা তো একা একা ভেপারটা দিতে পারবে না মা, কারণ এইসব ইউজই করে না, সেই জন্য মাকে কিন্তু একটু ভেপারটা ভালো করে দিয়ে দেবো। আজকে দুপুরে দেখো এখানে শাক তরকারি আছে, তো কালকে এই শাকটা এখান থেকে তোলা হলো, লাল নোটে শাক, তো এই তরকারি। আর এখানে হচ্ছে শাক ভাজা, যে কলমি শাক ভাজা, এখানে মাছের তরকারি আছে, আর ডিম আছে, আর মাংস আছে, এই যে এখানে মাংসর তরকারি আছে। আর মাংস তরকারি কিন্তু দেখেই কিন্তু লোভ লেগেছে, দেখো পুরো লাল আর ঝাল ঝাল বেশ হয়েছে। আর তার সাথে হচ্ছে গরম ভাত। তো চলো এটা আমি আজকে খেয়ে নিই তাহলে। হঠাৎ কিন্তু দুপুরে বৃষ্টিটা শুরু হয়ে গেল, সবেই রোদ্দুরটা ছিল, আর কত বৃষ্টিটা পড়ছে দেখো।
আর বৃষ্টিটা হলে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে, আর পাকার হাওয়াটা যা লাগছে না, খুবই ঠান্ডা। আর সব জলে কিন্তু ভিজে গেল। এখনই কিন্তু আবার রোদ্দুরটা বেরিয়ে যাবে। তো আজকে সারাদিন কিন্তু এই চলছে, কখনো রোদ্দুর কখনো বৃষ্টি। সব ছাদ থেকে জামা কাপড় সব তুলে আনতে হলো, কারণ বৃষ্টি পড়ছিল তো সেই জন্য সব তুলে আনলাম। একবার দিচ্ছি আর একবার তুলছি। তো উপরে আমি উঠি, মা ওঠে না, কারণ মা সিঁড়ি একটু উঠতে কষ্ট হয় পায়েতে, সেই জন্য। তো জিমে গিয়েছিলাম আর আকাশটা এত সুন্দর লাগছিল না, আমি ভিডিও করে থাকতেই পারলাম না। পুরো যেরকম শরৎকালের আকাশ হয় না দুর্গাপুজোর সময়, ঠিক সেই রকম আকাশ, এত দারুণ লাগছিল আজকে। আবার আমি চলে এসেছি আমাদের জিমে। আর আমাদের জিমে ডাম্বেলগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো কত ভারী ভারী। এটা তিরিশ কেজি, মানে আমরা নিয়ে এই যে পাঁচ কেজি এইগুলো আমি নিয়ে করি, এই যে পাঁচ কেজি এইটাও কত ভারী দেখো। এই সব নিয়ে করি, কতগুলো আছে দেখো। আর এই যে আমি, আর এখানে এইটা হচ্ছে, এটা হচ্ছে লেগ, এটা হচ্ছে লেগ মারা, এটা পায়ের থাইটা কমানোর জন্য এই মেশিনটা। আর এখানে সালমান খানের সব ছবি দেওয়া আছে। আর এই যে একটা বডি বিল্ডারের এখানে ছবি দেওয়া আছে, এইটাও করি। এইটা হচ্ছে, এটা এটা যে হাতের, হাতের কিন্তু মেশিন আরে সব ভর্তি। এই যে তোমরা চাইলে কিন্তু এই জিমটায় জয়েন করতে পারো। আর এরা দেখো, এরা এখন এখানে রিলস বানাচ্ছে। এই যে এরা দুজন এখানে একটু রিলস বানিয়ে নিচ্ছে। তো আমাদের জিমটা কিন্তু খুব ভালো আর অনেক কিন্তু বড়, আর সব রকমের কিন্তু এখানে মেশিনারি আছে, তোমাদের যেরকম চাই সেরকমই কিন্তু পাবে। তো এখানে কিন্তু অনেকে বডি কমাতে আসে, অনেকে আবার বডি বাড়াতেও আসে। তো এখানে আমি যেহেতু আমার একটু ওভার ওয়েট, সেই জন্য একটু আমি এখানে কমাতে এসেছি। অনেকে কিন্তু অনেক ওয়েট কম, তারা কিন্তু আবার বাড়াতে আসে। তো দেখো আমাদের কত সুন্দর জিমটা। তো আজকেও কিন্তু আবার আমরা আগে চলে এসেছি, আগে এসে একটু আমরা একটু ভিডিও করে নিচ্ছি, আর তারপরে কিন্তু জিম করা শুরু করে দেবো। তো চারটে সাড়ে চারটের মধ্যে কিন্তু সবাই চলে আসে। আমাদের মেয়েদের টাইম হচ্ছে চারটে থেকে ছটা, বা আমরা আসি সাড়ে তিনটে। তো সাড়ে তিনটে থেকে সাড়ে ছটা অবধি আমরা এখানে থাকি। তো এত সুন্দর জিমটা। তো চলো এখন আমি রাখছি, বেশি বক বক করবো না। এরা রিলসগুলো বানাচ্ছে, তো কীরকম বানায় দেখি একটু।
অনেক নিয়ম খুলতে হবে।
তো এরা শুরু করে দিয়েছে এদের রিলস, তো কীরকম বানায় দেখি। ঠিক আছে ঠিক আছে, এই যে ঠিক আছে হয়েছে। এদের এখনো হয়নি, আবার ট্রাই করছে।
আমরা এখন করে যাবো,
তো এরা এখন করেই যাবে মনে হচ্ছে। তো দুবার হয়ে গেছে, আরও একবার করছে। ওরা এখন করুক, আমি আর কিছু বলবো না। তিনবার হয়ে গেল এটা নিয়ে, ওরা এখনো ট্রাই করে যাচ্ছে। ঠিক আছে, এবার হয়েছে, নাও। তো জিম থেকে এসে আমি কিন্তু পুরো অবাক হয়ে গেলাম, আর এতটাই খুশি এতটাই খুশি হলাম যে বলার কিছু নেই। কারণ হচ্ছে পুজোর শপিং কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, আর বড় ভাই কিন্তু আমাদের গিফটটা দিয়ে দিয়েছে। প্রতি বছরের মতনই কিন্তু এবছরেও বড় ভাই প্রথম কিন্তু পুজোর গিফটটা আমাদের দিয়ে দিল। কারণ ও পুজোর সময় বাড়ি থাকে না, যেহেতু পুলিশ, ওকে ডিউটি করতে বেরিয়ে যেতে হয়, সেই জন্য কিন্তু ও পুজোর আগে যাকে যা দেওয়ার সব কিন্তু দিয়ে দেয়। তো এখানে চারটে শাড়ি এনেছে, আর তোমরা বলবে আমি কোন শাড়িটা নিয়েছি, আমি কিন্তু বলবো না কোন শাড়িটা আমার, তোমরা গেস করে আমাকে বলবে যে কোন শাড়িটা আমার। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতো রাখছি, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আর প্লিজ প্লিজ তোমরা ভিডিওগুলো আমার সব দেখো, আমার ভিডিওগুলো শুধু তোমাদেরই জন্যই কিন্তু দিই। তো আজকের মতন রাখছি তাহলে।